সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। কেন্দ্রীয় সরকার খুব ইম্পর্টেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি পাসপোর্ট করতে গেলে অনেকগুলো ডকুমেন্টস লাগে, অনেকগুলো ডকুমেন্টস, সেটা আপনার বলুন জমি জায়গার দলিল বলুন, বিভিন্ন কিছু লাগে, তারপরে পুলিশ ভেরিফিকেশান হয়, অনেক কিছু খতিয়ে দেখে একটা নির্দিষ্ট সালের ঘোষণা করা হয় যে তার আগের দলিল বা রেকর্ড লাগবে। অনেক সময় জন্ম সার্টিফিকেট দেখতে চাওয়া হয়। কিন্তু এবার কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে পাসপোর্ট করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কি সেই সিদ্ধান্ত? যে একটা সালের পর থেকে সেই ডকুমেন্টস যদি কারো না থাকে তাহলে কিন্তু তার আর পাসপোর্ট হবে না, একটা সালের পর থেকে তাদের। কি সেটা বলি যে যারা পাসপোর্ট করতে চাইছেন, পাসপোর্ট করার দরকার, তাদের জন্য কিন্তু খুব জরুরি আজকের এই আলোচনাটি শোনার। কেন্দ্রীয় সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে যে পাসপোর্ট করতে গেলে, মানে পাসপোর্ট আবেদন করতে গেলে এখন থেকে যে ডকুমেন্টসটি লাগবে একটি সালের আগে থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার 1980 সালের পাসপোর্ট আইন সংশোধন করেছে, সংশোধন করে নতুন আইন চালু করেছে। সেই নতুন আইন যা 2025 সাল থেকে কার্যকর হবে। তো এই 2025 সাল থেকে যে আইন কার্যকর হবে সেটাতে বলা হচ্ছে 2023 সালের 1 অক্টোবরের পর থেকে জন্ম নেওয়া সমস্ত নাগরিকদের পাসপোর্ট তৈরি করার জন্য জন্ম শংসাপত্র একমাত্র গ্রহণযোগ্য ডকুমেন্টস হিসাবে বিবেচিত হবে। আরেকবার বলবো, ক্লিয়ার করে বলি, অর্থাৎ 2023 সালের 1 অক্টোবরের পর থেকে যারা জন্মলাভ করেছে, 2023 সালের 1 অক্টোবরের পর থেকে যারা জন্মগ্রহণ করেছে, তার আগের নয়, তাদের পাসপোর্ট তৈরির জন্য জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট একমাত্র গ্রহণযোগ্য ডকুমেন্টস হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ মিউনিসিপ্যাল কর্পোরেশন, তারপরে registered of birth and death থেকে যে জন্ম সার্টিফিকেট নিতে হবে, জন্ম সার্টিফিকেটের ডকুমেন্টস দেখাতে হবে, পাসপোর্ট আবেদন করার সময় জমা দিতে হবে। 2023 সালের 1 অক্টোবরের পর যারা জন্মগ্রহণ করছে, তাছাড়া তাদের আর আবেদন গ্রহণ করা হবে না।
তাহলে 2023 সালের পর থেকে যারা জন্মগ্রহণ করছে তাদের জন্য জন্ম সার্টিফিকেট কিন্তু খুব, বার্থ সার্টিফিকেট খুব খুব গুরুত্বপূর্ণ। এবার আসি আরেকটু বিস্তারিত আলোচনায়। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা জানিয়ে রাখা, এবার যারা 1 অক্টোবরের মানে 2023 সালের 1 অক্টোবরের আগে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি হবে? তাদের জন্য কি জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক হবে? না, এটা কিন্তু করা হয়নি। 2023 সালের আগে জন্মগ্রহণ করেছেন তারা বিকল্প ডকুমেন্টস হিসাবে school certificate, PAN card, voter ID card, driving licence ইত্যাদি কিন্তু তারা ব্যবহার করতে পারবেন তাদের ক্ষেত্রে। অর্থাৎ যারা 2023 সালের 1 অক্টোবরের আগে জন্মগ্রহণ করেছেন, এই তারিখের আগে, তাদের ক্ষেত্রে কিন্তু জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। তাদের ক্ষেত্রে PAN card, voter I card, driving licence, school documents, মানে স্কুলের যে ডকুমেন্টস, এগুলো কিন্তু বিকল্প হিসেবে ব্যবহার হবে। কেন্দ্রীয় সরকার মনে করছে যে জন্ম শংসাপত্রই জন্মের সবচেয়ে নির্ভরযোগ্য এবং স্বীকৃত ডকুমেন্টস। কেন্দ্রীয় সরকার যেটা মনে করছে যে না, জন্ম শংসাপত্রটাই হচ্ছে জন্মের সবচাইতে নির্ভরযোগ্য এবং একবার সবচাইতে স্বীকৃত ডকুমেন্টস। ফলে এটি বাধ্যতামূলক করলে আর কি আরও স্বচ্ছতা হবে এই পাসপোর্টের ক্ষেত্রে, এই বিষয়টি অনেক স্বচ্ছতা আসবে, যার ফলে এটা এই বাধ্যতামূলক করা হচ্ছে যে 1923 সালের 1 অক্টোবরের পর থেকে যারা জন্মলাভ করেছে তাদেরকে পাসপোর্টের জন্য আবেদন করতে গেলে একেবারে জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক। সম্মানিত দর্শক, আমরা সবাই তো চাই হয়তো একটা পাসপোর্ট করে রাখতে। অতএব পাসপোর্ট করে রাখার ক্ষেত্রে এই যে সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিয়েছে, আমার মনে হয় একটা ভালো সিদ্ধান্ত। কারণ যারা অনেক আগে জন্মগ্রহণ করেছে, 40-50 বছর আগে, তাদের সবার কিন্তু জন্ম সার্টিফিকেট নেই, কারণ সেই সময় অ্যাভেলেবল ছিল না জন্ম সার্টিফিকেট। কিন্তু এখন তো জন্ম সার্টিফিকেট অ্যাভেলেবল, পঞ্চায়েত এরিয়ায় হলে, তারপরে মিউনিসিপ্যাল এরিয়ায় হলে, মানে যেখানেই হোক, পঞ্চায়েত এরিয়ায় হলে পঞ্চায়েত দিয়ে দেয়, পৌরসভা এলাকায় হলে পৌরসভায় দিয়ে দেয়। তাই জন্ম সার্টিফিকেটটা কিন্তু সবাই গুরুত্বের সঙ্গে নেবেন এবং কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তকে আমি কিন্তু মনে করছি ভালো সিদ্ধান্ত পাসপোর্ট করতে গেলে। এবং পুলিশ ভেরিফিকেশান আছে, সেখানে পুলিশ ভেরিফিকেশানটাও প্রয়োজন আছে, কারণ বিদেশে যাওয়ার ক্ষেত্রে তো তার নামে কোনো যদি দেখা যাচ্ছে কোনো ক্রিমিনাল কেস আছে বা তার বিভিন্ন ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম, তাহলে সেক্ষেত্রে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশান লাগবে। যেমন বাংলাদেশে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশান তুলে দিয়েছে। এই পুলিশ ভেরিফিকেশান তুলে দেওয়ার ফলে কি হবে, বাংলাদেশকে কেউ কিন্তু আর ভিসা দিতে চাইবে না, পাসপোর্টটাই তো সহজে পেয়ে যাবে বাংলাদেশের মানুষ। কিন্তু এই যে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভারত তো আর সহজে ভিসা দিতেই চাইবে না, কারণ পুলিশ ভেরিফিকেশন না হওয়ার ফলে কী হবে, অনেক তো মানে সন্ত্রাসী, জঙ্গি বা অনেক মানে সেই ধরনের ব্যক্তিরাও পাসপোর্ট পেয়ে যাবে। তো তারা ভিসা করে এসে ভারতের যদি বা বিদেশের কোনো জায়গায় গিয়ে কোনো অঘটন ঘটায়, তাহলে কেউ কোনো দেশ কি দিতে চাইবে বলুন? বাংলাদেশের কে ভিসা দিতে চাইবে? দিতে চাইবে না। তো তাই স্বাভাবিকভাবেই পাসপোর্ট করার ক্ষেত্রে নিয়ম কানুন স্বচ্ছতা থাকা জরুরি এবং এই কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত 2023 সালের 1 অক্টোবরের পর থেকে যারা জন্মগ্রহণ করেছে তাদের পাসপোর্ট করার ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক। এই সিদ্ধান্তটা কিন্তু আমার খুব ভালো বলেই মনে হচ্ছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে এই সিদ্ধান্ত বিষয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।